নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গরমকালের হালকা পাতলা আলু ও কাঁচকলা দিয়ে মাগুর মাছের স্বাস্থ্যকর ঝোল। এই মাগুর মাছের ঝোল আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তেমন খেতেও ভীষণ সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি মাগুর মাছ 3 পিস, কাঁচা কলা একটা, আলু দুটো, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, টমেটো একটা, কাঁচা লঙ্কা দুটো, সর্ষের তেল পরিমাণ মতো, নুন নিয়েছি পরিমাণ মতো। মাগুর মাছের ঝোল বানানোর জন্য প্রথমেই 3 পিস মাগুর মাছকে ভালো করে নুন ও হলুদ মাখিয়ে নেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব এবং তাতে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে এক এক করে আমি মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। মাগুর মাছ তেলে দিলে ভীষণ ফোটে, তাই ঢাকা দিয়ে ভাজলে খুবই সুবিধা হয়, তা না হলে খুব সাবধানে ভাজতে হবে। এক পিঠটা লাল করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটা লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেতেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর অবশিষ্ট তেলে কাঁচা কলাগুলো দিয়ে দেব। দিয়ে কাঁচা কলাগুলোও নাড়াচাড়া করে ভালো করে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেতেই টমেটো কুচি দিয়ে দেব এবং টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে আদা বাটা মিশিয়ে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো এবং 1 টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব এবং নুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। যেহেতু মাছের ঝোল বানাচ্ছি সেই জন্য গরম জলটা বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দেব। এরপর দু একবার ভালো করে মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। এরপর ঢাকাটা খুলে দেব এবং ঝোলটা ফুটছে এই অবস্থায় কাঁচা কলাগুলো আমি দিয়ে দেব।
কাঁচা কলাগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। এরপর ঢাকা খুলে দেখব কাঁচা কলা এবং আলু দুটোই প্রপার সিদ্ধ হয়ে গেছে এবং এখানে রঙের জন্য আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণ চিনিও দিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দু একবার ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই সুস্বাদু স্বাস্থ্যকর মাগুর মাছের ঝোল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।